এই শুন, এই শীতের কনকনি শীতের মধ্যে এক রাত যাই আমার পুকুরে থাকতে পারবে তার সাথে আমার কন্যার বিয়ে দেব। ঢোলকে বলে দে, ঢোল পিটিয়ে।
আচ্ছা হুজুর। এ ঢুলি শোন, মাতবরের হুকুম, মাতবরের বাড়ির সামনে যে পুকুরে যে ছেলে এক রাত কাটাতে পারবে মাতবরের বিটির সাথে তার বিয়ে হবে। তুই ঢোল বাজিয়ে দে।
আচ্ছা, শোনো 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 গ্রামবাসী শোনো,
কত বন্ধু যত কি হয়েছে রাখি শত শুনেছি।
কি হলো ওখানে আবার?
কি হলো
দেখি তো কি হয়েছে ঢুলি সাহেব?
কি হলো ঢুলি?
মাতবর সাহেবের হুকুম, এক অগরে যাই এক রাত কাটাতে পারবে শীতকালে, তার একমাত্র মেয়ের সাথে বিয়ে দেওয়া হবে। ঘোষণাটি শেষ করা হলো।
আমার বাড়ির সাথে এমনিতে বাইর করে দিছে মাতবর সাহেব বলে, এরপরে যদি থাকি তাহলে এক রাত থাকলে কি মরলে কি, চল যাই তো। হ্যাঁ
হ্যাঁ দাঁড়া দাঁড়া, আমার ব্যবস্থা করতে পারি।
আচ্ছা দেখি থাকে নাকি।
দাঁড়া বন্ধু, আমি খুলি।
এ তোরা কি সত্যি থাকবো এই ঠান্ডার মধ্যে?
হয় হয় থাকি দিনি,
এই বাসে সব বগল না আপনি
আচ্ছা
থাকি দিনি, মরলে মরবো, বাঁচলে বাঁচবো।
দেখি ওই পারে না ওই পারে।
আচ্ছা থাক,
তুই যা না যাচ্ছি
আচ্ছা থাক যা। এ তুই যাবো না, যা যা,
যাচ্ছি, তুই আগে যাই, আমি কয়েকটা
তোরা থাক, আমার কাজ আছে।
তুই যাই তো যাস বক বক করতে আসি। এই যা।
বন্ধু আয় আয়। কই আমার তো ঠান্ডা লাগছে না রে, তোর ঠান্ডা লাগছে বন্ধু?
তোর বইয়ের দরকার নাই, মাথা বড় পিঠে খুললে। ওরে বাবা, ওরে বাবা,
এই শীতের মধ্যে এখনো আছিস তুই?
আরে
আর সময় হয়ে গেছে, আর একটু থাক, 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 থাক।
আচ্ছা।
সময় মনে হয়ে গেছে, উড়ে ফেললে। ঠান্ডা। ঠান্ডা।
সব ওটা দেখে আসি গে।
চলেন হুজুর চলেন।
মাতবর সাহেব, আপনার এই কবরে ছিলাম, সারা রাত ছিলাম, গ্রামের লোক সবাই দেখেছে। আপনার মেয়ের সাথে আমার বিয়ে দেন।
হুজুর বলেন তো কেমন করে থাকলো?
বাবা তুমি কেমন করে ছিলেন পানির মধ্যে?
মাতবর সাহেব, আমি ওই জোনাকির আলো দেখেছি আর সারা রাত থাকিছি।
হুম,
একদিন হুজুর তোমাকে আলো তাপ লাগে যায় ওই থাকি যে।
আরে এটাই হবে। এই বিয়ে ক্যান্সেল, বিয়ে হবে না।
কিরে কি হয়েছে তুই উদাস মনে বীর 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 করছিস, এখন আছিস, কি হয়েছে?
আপনি তো দেখলেন বিচার ইয়া হলো, আর এক সারা রাত কাটানো পুকুরে মাতবর সাহেব বিড়ির সাথে বিয়ে দিল না।
এটা তো ভারী অন্যায়,
মাতবর সাহেব বলেছে জোনাকি আলোকে দেয় বলে আমি কাটানো বলে ইয়া করলো, ওই আর তাপ দিতে বলে আমি সারা রাত বলে থাকতে পারছি।
এটা একটা কথার মতন কথা হলো? কালো কোনোদিন তাপ তোর গায়ে লাগবে? এটা তো ভারী অন্যায় হয়েছে।
দেন
চ মাতবরের কাছে চ বিচার দেবো, চ গোটা গ্রামবাসীর কাছে বিচার দেবো।
দেন দিনি, চলেন।
চ মাতবর সাহেব বাড়িতে আছেন? মাতবর সাহেব
আছেন
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি বাবা আমার কাছে
আপনি এই ছেলেটার সাথে এত বড় অন্যায় কি জন্য করলেন? আপনার পুকুরে সারা রাত ছিল এই ছেলেটা, আপনি এখন বলছেন যে জোনাকির আলো লাগে নাকি ওর গায়ে তাপ দিছে।
অবশ্যই তাপ দিয়েছে, জোনাকির আলো লাগে।
এটা এটা কখনো হয়? এটা গোটা গ্রামবাসীর কাছে আজ বিচার দিলাম।
হবে,
কালকে কালকে নয়টার মধ্যে আপনি ওই আমের গাছটা, বড় আমের গাছতলায় চলে আসবেন, ওখানে বিচার হবে।
যাবো, দাও
আচ্ছা চলে গেলাম আমরা। এই
বিচার দিছে আমার নামে বলে বিচার দিছে, আমার থেকে বেশি বুঝে কেউ এই বলতো তুই?
বোকা শোকা মানুষ মাতবর সাহেব।
এই এইখানে পাড়া টাড়ার মানুষ হয় মূর্খ অমূর্খ বুঝে না।
এই রোদ লাগছে, আমার সাথে ধর।
স্যার একটা বিচার আছে বলে স্যার।
মাতব্বরের বাচ্চা বিচার আছে, পাওয়া যাবে নি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। মাস্টার এক নিয়ে তো বিচার, তে মাস্টারই তো আসেনি, তোমরা এটা দেখে আসো মাস্টার কি করছে।
করা বাড়িতে নটা তো বাজতে গেল, মাস্টার সাহেব কই?
চল আমরা দেখে বন্ধু।
মাস্টার সাহেব দেখে আসি গেছে। মাস্টার সাহেব চলেন চলেন, বিচার বলে চলেন।
হ্যাঁ ওই ভাই বাবা, আমার ভাতটা হয়েছে, আমি যাচ্ছি।
আচ্ছা আচ্ছা চল।
আমি আসছি, যাও, ভাতটা হচ্ছে, আসছি।
তাড়াতাড়ি আসেন।
আচ্ছা আসছি আসছি, যান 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 যান।
কি রে কি বললো?
মাস্টার সাহেব বললো ভাত হলে আসবো আধা ঘন্টার পর।
বসে থাক তোরা, বসে থাক, বসিস, এই সব প্যান্ট খুলে থাকতে পারে, ভালো করে লুঙ্গি টুঙ্গি সব দাদিস।
আচ্ছা বলছি।
আচ্ছা
কি আসি যারা নটার সময়, এখন বাচ্চা বারোটা তিরিশ মিনিট পঞ্চান্ন সেকেন্ড। এরে সময় হয়নি
চলেন দেখি কি ফাট পাঠিচ্ছে আবার যায়।
কত? এই তোরা থাক, আমরা এটা দেখে আসবো। আবার দেখতো আয়।
তবে আমরা দেখে আসি কি করছে মাতব্বর সাহেব।
মাতব্বর সাহেব তো মেলা শোনা হয়ে গেছে, কত আমরা
চল চল আমরা দেখছি তো করছে।
এ আমি একটা মাছ দেখেছি, চ সবাই মিলে যাই।
চলেন।
মাস্টার সাহেব এটা কি করছেন?
ভাত আনছি।
এভাবে কোনোদিন ভাত হবে?
কেন হবা?
বোকা টোকা মানুষ নাকি?
উপরে তুমি তলে আগুন দিচ্ছেন আর উপরে ভাত তুলে হবে? তাপ লাগিয়ে কই তাপ তো লাগেনি,
ওই ভিতরে যাইনি,
ঠান্ডা
ঠান্ডা বড় তারপর ঠিক আছে।
ঠান্ডা বরফ। এরা আপনি বিশ্বাস করছেন?
হ্যাঁ করছি,
করছেন? হ্যাঁ। তাহলে আপনার ওই পুকুরে যখন এই ছেলে এক এক রাত ছিল, তাহলে জোনাকির আলো লেগে কি তাপ লাগছিল? কথা বলেন।
ফাঁসি দিয়ে রে আমরা রে,
মাস্টার সাহেব তো বুদ্ধি দিয়ে মারিছে।
এত বুদ্ধি আছে মাস্টার এমনি হয়নি এই তো। তা আপনি ঠিক বলে দেন, তাহলে এবার কি করবো আমরা তাই বলেন।
এবার লাগান বিয়া।
আপনারা কি বলেন? বিয়া বিয়া বিয়া।
পনেরো তারিখে শুভ বিবাহ হবে।